এবার তীব্র গরমকে পিছনে ফেলে বাংলার বেশ কিছু এলাকায় ঠান্ডা পরিবেশ নিয়ে ধেয়ে আসছে কালবৈশাখী প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টি। গত কয়েকদিন আগে দেশের বেশ কিছু এলাকায় অস্বস্তিকর গুমোট ব্যবসা গরম ছিল। এই মুহূর্তে গরমের মাত্রা একেবারে অনেকটাই কমে গেছে। তবে রাতের দিকে বেশ কিছু এলাকায় কালবৈশাখী হানা দিতে দেখা যায়। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় ফের রাজধানী ঢাকা সহ উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে কয়েকটি জেলার উপর আবারও কালবৈশাখী ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ রাতেও বাংলাদেশের পশ্চিমের বেশ কয়েকটি জেলার উপর প্রচণ্ড কালবৈশাখী ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তো আসুন আমরা এক নজরে দেখে নিই কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বা প্রচণ্ড আকারে কালবৈশাখী ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন আর প্রতিদিনই নিয়মিত আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন আর বর্তমান আপনার গ্রামের আবহাওয়ার পরিস্থিতি কেমন কমেন্ট করে জানিয়ে দিন। এই মুহূর্তে আজকের সরাসরি লাইভ স্যাটেলাইট উপগ্রহ চিত্রমোড আমরা দেখতে পাচ্ছি বাংলার বেশ কিছু এলাকায় একেবারে মেঘ ঢেকে গেছে। দেখুন, রাজশাহী বিভাগ সহ ঢাকা বিভাগ, সিলেট এবং খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের সকল জেলার উপর আকাশ কিন্তু প্রচণ্ড মেঘলা অবস্থা রয়েছে। তবে সকল জেলার উপর এভাবে মেঘ থাকলেও বৃষ্টিপাত কিন্তু নেই। কিছু কিছু এলাকায় বৃষ্টির মেঘ তৈরি হচ্ছে এবং প্রচণ্ড বৃষ্টিপাত ঘটিয়ে একেবারে দুর্বল হয়ে যাচ্ছে, এরকম পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর দেখুন, চট্টগ্রাম বিভাগে ভোর সকালেও উপকূলীয় অনেক এলাকায় বা সমুদ্রের দিকে হালকা মাঝারি বৃষ্টিপাত চলমান ছিল। এছাড়া এদিকে পাহাড়ি এলাকার দিকে কিন্তু বিকেল থেকে অনেক স্থানে ব্যাপক বৃষ্টিপাত ছিল। থানচি, চকরিয়া, লামা, আলীকদম, তিন্দু এই এলাকার দিকে, তারপর এদিকে দেখুন এই সকল এলাকায় পাইন্দু থেকে শুরু করে আলেকক্ষণ সহ এবং রাজস্থলী, বিলাইছড়ি পাহাড়ি অনেক এলাকায় বিকেলের একদম বিকেল নাগাদ ব্যাপক বজ্রবাহী মেঘ তৈরি হয় এবং সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ঘটতে দেখা যায়। আর এছাড়া উপকূলীয় অঞ্চলে তেমন বৃষ্টিপাত হতে দেখা যায়নি, তবে মেঘের গর্জন শোনা যায়। আর সমুদ্রের দিকে হালকা মাঝারি বৃষ্টিপাত দেখা গিয়েছিল। পাশাপাশি খুলনা, বরিশাল এবং এখানে অনেক এলাকায় কিন্তু ভোর সকাল থেকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত কিন্তু দেখা গিয়েছিল। এই মুহূর্তে সকল জেলার আকাশ কিন্তু মেঘলা অবস্থা রয়েছে। প্রথমে চট্টগ্রাম বিভাগটা যদি আমরা একটু লক্ষ্য করি, দেখুন মানিকছড়ি, রাঙ্গামাটি, হাটহাজারী, লংগদু, খাগড়াছড়ি, দীঘিনালা আকাশ মেঘলা থাকবে। আর বিলাইছড়ি, রাজস্থলী, চট্টগ্রাম, এখানে রঙ্গাছড়ি, সাতকানিয়া, টইটং, তারপরে এখানে চট্টগ্রাম, এখানে দেখুন বাঁশখালী, সকল জেলার উপর আকাশ মেঘলা থাকবে। কুতুবদিয়া, চকরিয়া, থানচি, তারপর এদিকে দেখুন মগনামা থেকে শুরু করে এখানে চোয়ারপাড়ি, বদরখালী এবং টেকনাফ, সেন্টমার্টিন সকল জেলার আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং দু এক এলাকায় স্থানীয় মেঘ তৈরি হয়ে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া সকল এখানে বেশিরভাগ এলাকায় কিন্তু আকাশ মেঘলা থাক মেঘাচ্ছন্ন হতে পারে, তবে সকল জেলার উপর কোনো ধরনের বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। আর এদিকে বরিশাল বিভাগের দিকে যদি আমরা একটু লক্ষ্য করি, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী, বোরহানউদ্দিন, লালমোহন থেকে শুরু করে চরফ্যাশন, মির্জাগঞ্জ এবং এখানে মঠবাড়িয়া এবং জিয়ানগর, পাথরঘাটা, কলাপাড়া সহ তারপর কাউখালী অঞ্চল, বাগেরহাট, বরিশাল এবং টুঙ্গিপাড়া এবং গুরুনাদি সহ সকল জেলার আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। বরিশাল বিভাগের, খুলনা বিভাগের সাতক্ষীরা, সুন্দরবন, শ্রীকণ্ঠাপুর, মংলা, শিবনগর, বাগেরহাট সকল জেলার উপর কিন্তু মেঘলা আকাশ থাকতে পারে, বৃষ্টির সম্ভাবনা খুবই কম। অভয়নগর, যশোর, নড়াইল, গোপীনাথপুর, কোটচাঁদপুর আকাশ মেঘলা হবে। তারপর এখানে তবে এদিকে মেহেরপুরের দিকে কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। চুয়াডাঙ্গা, মেহেরপুরের দিকে, কারিমপুরের দিকে বৃষ্টিপাত ঘটাচ্ছে অনেক, এখানে অনেক স্থানে বৃষ্টিপাত ঘটাচ্ছে। তারপর এখানে বেরামপুর, তারপর ধুমখাল, আজিমগঞ্জ, তারপর বেলডাঙ্গা, এখানেও বজ্রসহ কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে লালপুর এলাকা, তারপর পুতিয়া, রাজশাহী, এখানে মোহনপুর, সিংড়া সকল এলাকায় কিন্তু মেঘলা আকাশ থাকবে এবং নন্দিনীগ্রাম এবং আদমদিঘি, তারপর এদিকে সরিষাবাড়ি অঞ্চল, তারপর এখানে দেখুন রশিপুর এলাকা এবং জলকাত্র, মুন্সিগঞ্জ, এখানে ময়মনসিংহ, ত্রিশাল, কেন্দুয়া, নেত্রকোনা, ফুলপুর, এই যে এখানে সকল জেলার উপরে কিন্তু আকাশ প্রচণ্ড মেঘাচ্ছন্ন হতে পারে। তবে আপাতত বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। দেশের পশ্চিম দিকের বেশ কিছু এলাকায় বজ্রসহ ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো আসুন আমরা এক নজরে সরাসরি বৃষ্টি বা এই যে বজ্রবাহী বৃষ্টি মোড় দেখে নিই। এখানে দেখুন, এখানে আগামীকালের যে আপডেট রয়েছে, বিশেষ করে বৃহস্পতিবার পহেলা এপ্রিলে দেশের বেশিরভাগ এলাকায় কিন্তু আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে, যদিও বৃষ্টি হয় দু এক এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টিপাত কিন্তু হতে পারে। এছাড়া এই যে বৃহস্পতিবার বিশেষ করে পহেলা মে নাগাদ চট্টগ্রাম বিভাগের কয়েকটি এলাকায় প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখতে পারে। এখানে কিন্তু একটি ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। রাঙ্গামাটি, বিলাইছড়ি, তারপর এখানে হাটহাজারী, তারপর এদিকে সকল জেলার উপর কিন্তু কালবৈশাখী বজ্রসহ বৃষ্টিপাত হতে দেখা গেছে এখানে অনেক এলাকায়। এছাড়া এরপরে যদি আমরা একটু দেখি বৃহস্পতিবার এখানে সকল এলাকায় কিন্তু বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং শুক্রবার এবং এখানে দেখুন মূলত তিরিশ তারিখ নাগাদ বৃষ্টিপাত দেখা গেছে এখানে এবং বৃহস্পতিবার এক তারিখ নাগাদও এখানে সকল জেলার উপর বজ্রসহ বৃষ্টিপাত থাকতে পারে পাহাড়ি এলাকার দিকে। এবং শুক্রবার যদি আমরা একটু দেখি, আপাতত দেশের সকল জেলার বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু কম থাকবে। তারপরও দু এক এলাকায় স্থানীয় মেঘ তৈরি হয়ে আংশিক বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত ঘটার সম্ভাবনা কিন্তু থেকে যাবে। দেখুন এরপরে আমরা একটু যাই, এরপরে আমরা সরাসরি তাপমাত্রার দিকে লক্ষ্য করব। তাপমাত্রার কথা বলতে গেলে অনেকটাই তাপমাত্রা কিন্তু কমছে। গত কয়েকদিন আগে তীব্র তাপপ্রবাহ ছিল রাজশাহী সহ দেশের অনেক এলাকা জুড়ে। ইতিমধ্যে গরমের মাত্রা কিছুটা কমে আসছে, ব্যবসা ঘুমট গরম। এই মুহূর্তে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অনেক এলাকায় পরিবেশটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে বৃষ্টি এবং দমকা জোড়া হাওয়ায়। দেখুন এখন তাপমাত্রা চট্টগ্রামে তিরিশ, খুলনা, বরিশাল তিরিশ, একত্রিশ এরকম। রাজধানী ঢাকায় সর্বোচ্চ প্রায় সাতাশ ডিগ্রি তাপমাত্রা যাবে এবং রাজশাহীতে বত্রিশ থাকতে পারে, রংপুরে আঠাশ, শিলচরে বত্রিশ এরকম তাপমাত্রা থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। আর নতুন করে বঙ্গোপসাগরের জট তৈরি হওয়ার আশঙ্কা আছে কিনা একটু আমরা দেখি। দেখুন এখানে আমরা সরাসরি বায়ুচাপে আমরা অবস্থান করলাম। তো এদিকে দেখুন আপনারা আগামী চব্বিশ ঘন্টায় জোড়া হাওয়া, এদিকে কিছু কিছু এলাকায় দমকা জোড়া হাওয়া কিন্তু বইতে পারে। পাবনার দিকে, রাজশাহী, মেহেরপুর, তারপর এদিকে শৈলকুপা, বালিয়াডাঙ্গি এলাকায়, ফরিদপুর, মাগুরা, পাংশা, পুতিয়া, এদিকে পাবনা, লালপুর সকল জেলায় কিছুটা দমকা জোড়া হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবং এদিকে রাজশাহী, ধুলিয়াম, এখানে দেখুন মোহনপুর, নবাবগঞ্জ, গুমস্তাপুর, এখানেও দমকা বা জোড়া হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া এরপরে যদি আমরা দেখি পরের দুই দিনেও দেশের দু এক এলাকায় কিছুটা দমকা বাতাস বইতে পারে। এবং পরের আট দিনে যদি দেখি এখানে দেখুন সরিষাবাড়ি, বগুড়া, ঘোড়াঘাট অঞ্চল, তারপর রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও এবং কিশোর, এখানে দেখুন কৃষ্ণগঞ্জ, এই এলাকায় কিছুটা দমকা জোড়া হওয়া কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। আর পরের দশ দিনে বঙ্গোপসাগরে নতুন কোনো সিস্টেম বা নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা কিন্তু এখনও দেখা যাচ্ছে না। যদি আমরা পাই অবশ্যই আপনাদেরকে জানাবো। যদি নতুন কোনো নিম্নচাপ বা এখানে ঘূর্ণিঝড় পরবর্তীতে যে ঘূর্ণাবর্ত লঘুচাপ তৈরি হওয়ার আশঙ্কা পেলে অবশ্যই আমরা জানাবো। তো অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন। তো দেখুন ইতিমধ্যে যদি আমরা একটু দেখি দেশের উপর কীরকম বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী চব্বিশ ঘন্টায়। আগামী চব্বিশ ঘন্টায় যে ম্যাপটি আমরা পেয়েছি এই অনুযায়ী দেখতে পাচ্ছি আগামী চব্বিশ ঘন্টায় দেশ দেশের উপর বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম থাকতে পারে। তারপরেও সিলেট, রাজশাহী এবং বরিশাল, চট্টগ্রাম বিভাগের পাহাড়ি ও দোয়াক এলাকায় বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে আগামী চব্বিশ ঘন্টার ম্যাপের মধ্যে। আগামী চব্বিশ ঘন্টায় যে ম্যাপটি রয়েছে এখানে সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, খুলনার সামান্য কিছু এলাকায়, বরিশালের সামান্য আংশিক দু এক এলাকায়, চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকা সহ এই সকল জেলার উপর আগামী চব্বিশ ঘন্টায় বজ্রসহ ঝড় বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে। তো এ হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ আপডেট। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।